করা উচিত। আপনারা মুজাহিদ, আপনাদের মধ্যে শান শওকত এবং বীরত্বতা খুবই বেশি। এর জন্য আমি মনে করি বিবাড়িয়ার ওলামায়ে কেরাম, তোলাবায়ে আজাম যদি ঐক্যবদ্ধ থাকে হকের উপরে, তাহলে এই বিবাড়িয়া থেকেই একটা বিপ্লব সাধন করা সম্ভব, এটা আমার বিশ্বাস। আর একটা কথা হলো, এই এলাকায় একটু বেদাতিও আছে, এদের সাথে কিভাবে ব্যবহার করবেন? এদের সাথে খারাপ ব্যবহার না করে ওদের সাথে মিলার চেষ্টা করবেন। কথাটা বুঝাতে পারছি? কাছে বসবেন। নাসিরনগরে এক মাদ্রাসার মুহতামিম সাহেব, নাসিরনগর তো বেদাতের একেবারে পুরা আখড়া, মাদ্রাসা করছে। এখন আমার কাছে পরামর্শ করতে আসছে, হুজুর করবোটা কি? আমি বলি, সহজ পদ্ধতি, একেবারে সহজ পদ্ধতি। কি সহজ পদ্ধতি? আমি বললাম, এই এলাকার সবচেয়ে বড় বড় বেদাতি কে কে, এটি চিহ্নিত করবেন, নাম্বার 1। নাম্বার 2, চিহ্নিত করার পর আপনি তাদের কাছে গিয়ে বসবেন। সে চা খাইতে না চাইলে আপনি তাকে চা খাওয়াবেন। আপনি মাদ্রাসায় আসতে না চাইলে আপনি মাদ্রাসায় দাওয়াত দিবেন। এটা আপনার প্রথম কাজ। তার সাথে ভালোবাসা তৈরি করবেন। হুজুর কেন? আমি বললাম, দেখেন, একটা পাত্রের মুখ খোলার আগ পর্যন্ত আপনি যতই পানি ঢালতে যান, ভিতরে পানি ঢুকাতে পারবেন? কি কথা বলেন না কেন? তাই কলবের দরজা খোলার আগ পর্যন্ত আপনি যত বয়ান করেন, বয়ান সে শুনবে? না তো। আমি বলছি, মহাব্বতের মাধ্যমে তার কলবের দরজাটা কিছু ফাঁক করার চেষ্টা করুন, যেন আপনার কথা সে গ্রহণ করতে চায়, গ্রহণ করবে। যতক্ষণ পর্যন্ত কলবের দরজা না খুলবেন, হাজারো লক্ষ বয়ান করবেন, ওর বয়ান কলবে ঢুকবে না, কোনো তাসির হবে না। আপনি যখন চা খাওয়াবেন, পাশে বসবেন, তা আমি লোকটাকে এত ঘৃণা করি, লোকটা আমাকে এত মহাব্বত করে, ঘটনা কি? আল্লাহর কি কিরিশমা, এমন ঔষধ দিছি, এই ঔষধ অনুযায়ী কাজ করার পরে সেই বেদাতির মাদ্রাসা সবচেয়ে বড় সহযোগী হয়ে গেছে। এইটাই নিয়ম, এইটাই পদ্ধতি। এর জন্য আমাদের ব্যবহারটা, আচার আচরণটা বেদাতের সাথে এমন ভাবে করবেন যেন ও আপনার কথা শুনতে চায়। যখনই শুনবে তখন আস্তে হকের কথাটা বসায় দেবেন। আমি কথাটা বোঝাতে পারছি? দেখেন ফায়দা হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করেন, এলেম আমলে তারাক্কি দান করেন, আল্লাহ পাক গুনাহ মাফ করাইয়া জান্নাতের ব্যবস্থা করে দেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.